মার্কিন যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েলের বোমায় ইরানের পারমাণবিক শিল্পকে ধ্বংস করতে পারবে না ঘোষণা করল ইরান। ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও হিন্দু রাষ্ট্র ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যেভাবে পারমাণবিক শক্তিধর হয়ে ওঠে পাকিস্তান। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে 30,000 সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া, দাবি ইউক্রেনের। ইসরায়েলের নতুন হামলা বন্ধে লেবাননকে যেই শর্ত দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে হরমুজ প্রণালীতে মাইন পেতে প্রস্তুতি নিয়েছিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েলের বোমা ইরানের পারমাণবিক শিল্পকে ধ্বংস করতে পারবে না বলছে ইরান। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী দেশটির পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হামলাকে জাতিসংঘের সনদের প্রতি আঘাত বলে নিন্দা করেছেন। বুধবার মন্ত্রিসভায় সাপ্তাহিক অধিবেশনের পর সাংবাদিকদের তিনি এই কথা বলেন। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সামরিক হামলার ইঙ্গিত দেয় যে বিশ্বে জঙ্গলের আইন প্রচলিত এবং শক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে না। তিনি আরও বলেন, ইরানি জাতি এটা খুব ভালোভাবেই উপলব্ধি করেছে। ইসলামী বলেছেন, ইরানের পারমাণবিক শিল্প এমন কিছু নয় যা বোমা দিয়ে নির্মূল করা যেতে পারে, কারণ এটি একটি দেশীয় শিল্প এবং দেশেই রয়েছে এর প্রযুক্তি। তিনি বলেছেন, ইরানের পারমাণবিক শিল্পের অগ্রগতি সর্বদা চূড়ান্তভাবে অব্যাহত থাকবে। ইসরায়েল 13 জুন ইরানের বিরুদ্ধে আগ্রাসন যুদ্ধ শুরু করে এবং 12 দিন ধরে ইরানের সামরিক, পারমাণবিক এবং আবাসিক এলাকায় আঘাত করে। যুক্তরাষ্ট্র 22 জুন ইরানের নাতানজ, ফোরদো এবং ইস্পাহানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক আক্রমণ চালায়। আগ্রাসনের পরপরই ইরানের সামরিক বাহিনী শক্তিশালী পাল্টা আক্রমণ চালায়। ইসলামী বিপ্লবী গার্ড কোরের aerospace force operation true promise 3-র অংশ হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে 22টি প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে অধিকৃত অঞ্চলের শহরগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া মার্কিন হামলার প্রতিক্রিয়ায় ইরানের সশস্ত্র বাহিনী কাতারের আল উদেইদা বিমান ঘাঁটিতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যা পশ্চিমা দেশগুলোর এশিয়ার বৃহত্তম আমেরিকান সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত। 22 জুন কার্যকর হয় যুদ্ধবিরতি।
মধ্যপ্রাচ্যের ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যেভাবে পারমাণবিক শক্তিধর হয়ে ওঠে পাকিস্তান, পশ্চিমা বিশ্বের চোখে বালি ছিলেন তিনি, সেটা সাবেক CIA পরিচালক জর্জ টেনেট বা মোসাদের সাবেক প্রধানের কথাই পরিপক্ক। টেনেটের চোখে তিনি ছিলেন ওসামা বিন লাদেনের মতোই বিপজ্জনক। মোসাদের সাবেক প্রধান সাবতাই সাবিত আফসোস করেছিলেন কেন তাকে হত্যা করা হয়নি। এই বলে পশ্চিমে এমন ক্ষোভের কেন্দ্রে থাকা ব্যক্তিটি পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী ডাক্তার আব্দুল কাদির খান। ঘটনা শুরু 1970 দশকে। ভারত 1974 বা 18 মে স্টাইলিং যুদ্ধ নামের পারমাণবিক পরীক্ষা চালায়, যার ফলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য ভেঙে পড়ে। সীমানার উপরে পাকিস্তানের ভেতরে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। ভারতের পারমাণবিক পরীক্ষার জবাবে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো তো ঘোষণাই দিয়ে বসেন যে যে কোনো মূল্যে পারমাণবিক বোমা তৈরি করবে তার দেশ। বলেন, প্রয়োজনে ঘাস খাবো কিন্তু পরমাণু বোমা বানিয়েই ছাড়বো। খ্রিস্টান ইহুদি এখনো হিন্দু বোমাও তৈরি হয়েছে, তাহলে মুসলিম বোমা কেন নয়? ভুট্টোর এই কর্মসূচি নেতৃত্ব দেন একজন বিজ্ঞানী যার নাম পরবর্তীতে ইতিহাসে চিরকাল খোদাই হয়ে যায়। তিনি ডাক্তার আব্দুল কাদির খান। আব্দুল কাদির খান বা সংক্ষেপে কিউ খান 1936 সালে ব্রিটিশ ভারতের ভোপালে জন্মগ্রহণ করেন। তার পরিবারের পাশে দেশ ভারতের সময় পাকিস্তান আসে। করাচি বিশ্ববিদ্যালয় বিজ্ঞান শাখায় পড়াশোনা শেষ করে উচ্চ শিক্ষার জন্য পাড়ি জমান ইউরোপে। জার্মানির বার্লিনে লেখাপড়া করেন এবং নেদারল্যান্ডসের ইউরেনকো নামের একটি পারমাণবিক কোম্পানিতে কাজ শুরু করেন। ইউরেনকোতে কাজ করার সুবাদে বিশ্বসেরা সেন্ট্রিফিউজ প্রযুক্তি তার হাতে আসে, যা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে ব্যবহৃত হয়। 1974 সালে ভারতের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা যুদ্ধ চালানোর পর পাকিস্তানের প্রধানমন্ত্রী যখন আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কর্মসূচি হাতে নিলেন, তখনই নেদারল্যান্ডসের ইউরেকন থাকা এই কিউ খান পাকিস্তানে ফিরে আসার সিদ্ধান্ত নেন। এরই ধারাবাহিকতায় 1976 সালের জানুয়ারিতে তিনি হঠাৎ চাকরি ছেড়ে পাকিস্তানে চলে যান এবং দেশে ফিরে রাওয়ালপিন্ডিতে একটি গোপন গবেষণার স্থাপন করেন, যেটি পরে খান রিসার্চ ল্যাবরেটরি বা KRL নামে পরিচিত হয়। খান নেদারল্যান্ডস থেকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার সেন্ট্রিফিউজের নকশা এবং গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানে নিয়ে আসেন বলে পরে অভিযোগ ওঠে। যদিও খান বলেছিলেন তিনি এসব নিজের মেধা ও গবেষণার মাধ্যমে পেয়েছেন। নেদারল্যান্ডসের আদালত 1983 সালে তাকে গুপ্তচর বৃত্তির দায়ে দোষী সাব্যস্ত করলেও পরে সেই রায় বাতিল হয়ে যায়। এরপর গোপনে পাকিস্তানের সামরিক বাহিনীর সহায়তায় একে একে গড়ে ওঠে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সেন্ট্রিফিউজ ফ্যাসিলিটি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন যন্ত্রপাতি আনার জন্য একের পর এক ফ্রন্ট কোম্পানি খোলা হয়। বিদেশ থেকে আমদানি করা হয় যন্ত্রপাতি যাতে সন্দেহ জাগায় না, সেজন্য বলা হতো এগুলো নতুন টেক্সটাইল মিলে ব্যবহৃত হবে। 1977 সালে পাকিস্তানে জিয়াউল হক সামরিক অভ্যুত্থান করে ক্ষমতায় বসেন। সামরিক সরকারের কাছেও খান নিজের কর্মসূচির গুরুত্ব বোঝাতে সক্ষম হন। সামরিক প্রশাসন তখন তাকে সব ধরনের সহায়তা দিতে শুরু করে। পাকিস্তানের সামরিক বাহিনী জানত ভারতের পরমাণু শক্তির জবাব দিতে গেলে পাকিস্তানেরও পারমাণবিক শক্তি অর্জন করা ছাড়া আর কোনো বিকল্প নেই। এদিকে পশ্চিমা দেশগুলো পাকিস্তানের কর্মসূচি নিয়ে আশঙ্কা ছিল। ইসরায়েল বিশেষভাবে উদ্বিগ্ন হয়ে পড়ে। তাদের আশঙ্কা ছিল পাকিস্তান পারমাণবিক শক্তি অর্জন করলে মুসলিম বিশ্বের কাছে শক্তির নতুন কেন্দ্র হয়ে উঠবে এবং একসময় সেই প্রযুক্তি আরব দেশগুলোতে ছড়িয়ে যেতে পারে, যে সংখ্যাটা পরে কিছুটা সত্যি হয়েছিল। ইসরায়েল ভারতের কাছে প্রস্তাব দেয় পাকিস্তানের পারমাণবিক কেন্দ্র ধ্বংস করতে দুই দেশ একসঙ্গে হামলা চালাবে। ইন্দিরা গান্ধী প্রথমে সম্মতি দিলেও পরে রাজনৈতিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়ার আশঙ্কায় পরিকল্পনা বাতিল করেন। এর মধ্যে একের পর এক হত্যার হুমকি আর ষড়যন্ত্রের মুখে পড়েছে খানের এই কর্মসূচি। তাতেও তিনি তা বন্ধ করেননি, চালিয়ে যান আগের গতিতেই। ইউরোপের বিভিন্ন কোম্পানি যারা পাকিস্তানকে যন্ত্রাংশ সরবরাহ করত তাদের উপর হামলার চেষ্টাও হয়। এক জার্মান ব্যবসায়ীর কাছে উড়ো চিঠি পাঠানো হয়, এমনকি খানের উপর গুপ্তচর হত্যা চেষ্টা করা হয়। যদিও মোসাদ তাকে হত্যা ব্যর্থ হয়, কিন্তু তারা খানের উপর নজরদারি চালিয়ে যেত। পরে মোসাদের সাবেক প্রধান সাবতাই সাবিত বলেছিলেন, যদি জানতাম কাদের খান কি করতে যাচ্ছে তাহলে তাকে হত্যা করে ইতিহাসের গতিপথ বদলে দিতাম। 1986 সালে নাগাদ পাকিস্তান প্রায় পরিপূর্ণ পারমাণবিক ক্ষমতা অর্জন করে ফেলে। 1998 সালে ভারতের 5টি পারমাণবিক পরীক্ষা চালানোর পর পাকিস্তান ও বেলুচিস্তানের চাগাই অঞ্চলে 6টি পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে নিজেদের শক্তি প্রকাশ্যে ঘোষণা করে। পাকিস্তান হয়ে ওঠে যায় বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর দেশ। পাকিস্তানে এই কিউ খানকে বীরের মর্যাদা দেওয়া হয়। তাকে নিয়ে রাস্তাঘাট, স্কুল, এমনকি ক্রিকেট টিমেও নাম রাখা হয়। টিভিতে এসে তিনি বলেছিলেন, অ্যাটম বোমাকে বানিয়েছে আমি বানিয়েছি, মিসাইলকে বানিয়েছে আমি বানিয়েছি তোমাদের জন্য। কিন্তু এই কিউ খানের জীবনের সবচেয়ে বিতর্কিত অধ্যায় শুরু হয় এরপরেই। তিনি গোপনে এক আন্তর্জাতিক পারমাণবিক নেটওয়ার্ক গড়ে তোলেন, যার মধ্যে ইরান, উত্তর কোরিয়া ও লিবিয়ার মতো দেশে পারমাণবিক প্রযুক্তি পৌঁছে যেত। খান পাকিস্তানের জন্য যন্ত্রাংশ আনাতেন, তার চেয়ে বেশি আনিয়ে অতিরিক্ত অংশ গোপনে বিক্রি করতেন। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের একাধিক দেশ এবং উত্তর কোরিয়ার কাছে গুরুত্বপূর্ণ প্রযুক্তি পৌঁছে যায়। ইরানের সঙ্গে পাকিস্তানের এই গোপন সমঝোতার কথা জানতেন না এমনকি পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো। 1989 সালে তেহরান সফরে গিয়ে ইরানি প্রেসিডেন্ট তাকে জানান, আমরা পারমাণবিক প্রযুক্তির বিষয়ে আমাদের সমঝোতা নবায়ন করব তো। বেনজির তখন হতবাক হয়ে যান, তখনই তিনি জানতে পারেন এই বিষয়ে। 2003 সালে লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফি যুক্তরাষ্ট্রের সমর্থন পেতে গিয়ে খানের গোপন নেটওয়ার্কের কথা ফাঁস করে দেন। গাদ্দাফি জানান, খান লিবিয়ার জন্য গোপনে পারমাণবিক স্থাপনা তৈরি করছেন, যা বাইরে থেকে মুরগির খামার মনে হবে। সিআইএর এই চালাকি একাধিক চালান জব্দ করে, যাতে ইসলামাবাদের এক ড্রাই ক্লিনার থেকে নকশা পাওয়া যায়। 2004 সালে বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়। পাকিস্তানের টেলিভিশনে এসে খান স্বীকার করেন তিনি গোপনে প্রযুক্তি বিক্রি করছেন। তবে তিনি জোর দিয়ে বলেন, সরকারের কেউ এতে জড়িত নয়। পাকিস্তান সরকার দ্রুত তাকে ক্ষমা করে, যদিও তার উপর গৃহবন্দী থাকার শর্ত আরোপ করে। তবে প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ তাকে আমার নায়ক বলে অভিহিত করেছিলেন। এই কিউ খান ছিলেন, আমি প্রথমবার দেশকে বাঁচিয়েছি পারমাণবিক শক্তি দিয়ে, দ্বিতীয়বার বাঁচিয়েছি সব দোষ নিজের কাঁধে নিয়ে। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে 30,000 সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া, দাবি ইউক্রেনের। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে আরও 25 থেকে 30,000 সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া। গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে এমন দাবি করেছে ইউক্রেন কর্মকর্তারা। ইউক্রেন বলছে, যুদ্ধের ময়দানে উত্তর কোরিয়া তার সেনা উপস্থিতি দ্বিগুণ বাড়াচ্ছে। দেশটির গোয়েন্দা সংস্থার তথ্য মতে অতিরিক্ত 25,000 থেকে 30,000 সেনা পাঠানোর পরিকল্পনা নিয়েছে পিয়ংইয়ং, যারা আগামী কয়েক মাসের মধ্যেই রাশিয়ার পৌঁছাতে পারে। এর আগে 2024 সালে নভেম্বর মাসে উত্তর কোরিয়া প্রথমবার গোপনে 11,000 সেনা পাঠায়, যারা রাশিয়ার তুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর অনুপ্রবেশ রুখতে সাহায্য করে। পশ্চিমা কর্মকর্তাদের মতে তখনকার সেই অভিযান প্রায় 4,000 উত্তর কোরিয়ার সেনা হতাহত হন, কিন্তু এত ক্ষয়ক্ষতির পরও মস্কো পিয়ংইয়ং সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন অনুযায়ী রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই সেনাদের জন্য প্রয়োজনীয় অস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জাম সরবরাহ করবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই সেনারা রুশ অধিকৃত ইউক্রেনের বিভিন্ন অংশে সরাসরি লড়াইয়ে অংশ নিতে পারে এবং রুশ বাহিনীর বড় মাপের আক্রমণাত্মক অভিযানের অংশীদার হতে পারে।